মহামায়া লেক, যাহা চট্টগ্রামের মীরসরাইয়ে অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি কৃত্রিম হ্রদ। মীরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে পাহাড়ের কোলে এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে মহামায়া লেকের অবস্থান। লেকের টলটলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে পাহাড়ি গুহা, রাবার ড্যাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। বোটে চড়ে লেকে ঘোরার পাশাপাশি চাইলে পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর ও মনকে প্রশান্তি দিতে পারেন। প্রিয় দর্শক, চট্টগ্রামের মীরসরাই ভ্রমণের দ্বিতীয় পর্বে থাকবে মহামায়া লেক ভ্রমণের যাবতীয় বিস্তারিত খুঁটিনাটি। আমাদের ঢাকা টু মীরসরাই এবং এখানকার সবচেয়ে বড় ভয়ঙ্কর ও রোমাঞ্চকর ঝর্ণা সোনাইছড়ি ভ্রমণের সকল গাইডলাইন প্রথম পর্বে রয়েছে। আপনারা চাইলে আই বাটনে দেওয়া প্রথম পর্বটি চোখ বুলিয়ে আসতে পারেন। পর্যটন শহর মীরসরাইতে ঘুরতে হলে হাতে মিনিমাম দুই থেকে তিন দিন নিয়ে এখানে আসতে হয়। তবে আমাদের একদিনের ট্যুর প্ল্যানে তিনটি স্পট ঘোরার কথা থাকলেও আমাদের একটি ভুলের কারণে সময়গুলো খুব দ্রুত চলে যায়। আর আমাদের কি ভুল হয়েছে তাহার বিস্তারিত প্রথম পর্বে রয়েছে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমাদের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার সংলগ্ন কায়াকিং ও ক্যাম্পিং খ্যাত কৃত্রিমভাবে তৈরি সেই মহামায়া লেকের উদ্দেশ্যে রওনা শুরু করে দিলাম। মীরসরাই অবস্থিত দর্শনীয় স্থানগুলো একটি আরেকটির কাছাকাছি থাকায় খুব সহজেই অল্প সময়তেই মোটামুটি সবগুলো দর্শনীয় স্থান ঘোরাঘুরি করা সম্ভব। হাদি ফকিরহাট বাজার থেকে আমাদের ঠাকুরদিঘি বাজারে আসতে সময় লেগেছে প্রায় তিরিশ মিনিটের মতো। আর এই ঠাকুরদিঘি বাজার থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে আগালেই পেয়ে যাব মহামায়া লেক।
ফাইনালি চলে আসলাম সোনাইছড়ি ঝর্ণা দেখা শেষ করে মহামায়া লেকে। আমরা এখন মহামায়া লেকের গেটের সামনে, আমাদের গাড়ি পার্কিং করা হচ্ছে ওই পাশে, আর এদিকে আমরা মহামায়া লেকে ঢুকবো। এবং মহামায়া লেক কিন্তু একটি কৃত্রিম লেক, এটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে পুরো লেকের সৌন্দর্যটা। তো বিস্তারিত বলতেছি, আগে ভিতরে ঢুকি। আগে ভিতরে ঢুকে সব কিছু টিকিট নেই, তারপর সব কিছু আপনাদেরকে খুলে বলতেছি। এই হচ্ছে টিকিট কাউন্টার সামনে, আমরা এখন টিকিট কাটবো। জনপ্রতি কত টাকা সেটা জানি না, দেখি জনপ্রতি কত টাকা করে।
যথানিয়মে জনপ্রতি দশ টাকা টিকিটের বিনিময়ে আমরা একে একে প্রবেশ করলাম মহামায়া লেকের অভ্যন্তরে। কৃত্রিমভাবে তৈরি এই মহামায়া লেকে আপনি প্রাকৃতিক মনোরম একটি পরিবেশ পাবেন। এছাড়াও এই লেকে রয়েছে কায়াকিং ও ক্যাম্পিং করার সুবিধা। আপনি চাইলে রাতের বেলা তাঁবুতে ক্যাম্পিং করে থাকতে পারবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণে থাকা এই মহামায়া লেকটির পানির কিছু অংশ পার্শ্ববর্তী এলাকার সেচের কাজে ব্যবহৃত হয়।
এনিওয়ে, আমি এখন মহামায়া লেকের ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছি। আসলে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মহামায়া লেক। মহামায়া লেকের পাশে এই যে প্রাকৃতিক একটা বাতাস আর হচ্ছে এই যে লেকের পাড়ে মানুষ বসে থাকা, এটাই এর সৌন্দর্য। আর হচ্ছে কিছু বোট রয়েছে বিষয়, কিছু বোট রয়েছে এই পাশে এবং ওই পাশে। আহ, এই বোট দিয়ে পুরো লেকটি ভ্রমণ করা, এটাই হচ্ছে মহামায়া লেকের প্রধান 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 একটা ইয়ে আর কি সৌন্দর্য। তো আমরা চেষ্টা করব, আমরা একটি বোট নেওয়ার চেষ্টা করব, আহ, পুরো বোট দিয়ে মহামায়া লেকটি ভ্রমণ করার একটা চেষ্টা করব। যদিও এখন ছয়টা পনেরো বাজে, আহ, সন্ধ্যা হয়ে গেছে। আমরা আহ, সোনাইছড়ি ঝর্ণা থেকে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আহ, তো আমরা এখন ওঠার একটা চেষ্টা করব, দেখি বোট নিয়ে উঠতে পারি কিনা। আর আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা দিয়ে একদম মাঝামাঝি যাওয়া যায়, কিন্তু এখন বন্ধ থাকার কারণে ব্রিজটি আহ, সামনে যেতে পারি নাই। আর এখানে মানুষজন ফটো সেশনও তেমন একটা করতে পারে নাই। তো যাই হোক, দেখি বোট নেওয়া যায় কিনা। এই ব্রিজের নিচেই হচ্ছে ট্রলারের কাউন্টারগুলো, এখানে ট্রলারের কাউন্টার, এখান থেকে হচ্ছে ট্রলারগুলো ভাড়া নেওয়া হয়। পুরো লেকটি ঘুরিয়ে দেখায়। এই লেকটা সম্পূর্ণ একটি কৃত্রিম লেক, নিজ হাতে বানানো একটি লেক। এটা আবার কেউ প্রাকৃতিক লেক বলে ভাববেন না কেউ। এখানে দর কষাকষি হচ্ছে।
আর কত উপরে উঠবো, জীবন শেষ।
Sonaichori trail দেখে আসছি আসলে এখন মহামায়া লেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মহামায়া লেকটাও হচ্ছে অনেক উঁচে, অনেক উপরে। দেখতে কষ্ট হইতেছে? হ্যাঁ, তার মানে সোনাইছড়ি ট্রেল দেখেও স্বাদ মিঠে নাই, আরো উপরে উঠতে ইচ্ছে করতেছে। হ্যাঁ, আরো উপরে উঠতে ইচ্ছে করতেছে। হুম, আচ্ছা ঠিক আছে, আসেন। ওই যে আমার নিচে হচ্ছে মহামায়া লেক, আর আমি উঠতেছি উপরে। এদিকে উঁচু একটি জায়গা, কি আছে জানি না, তবে উঠে দেখি যে আসলে উপরে কি রয়েছে, কেন মানুষজন উঠতেছে, চলুন দেখে আসি। একটা জিনিস হচ্ছে না বললেই নয়, সেটা হচ্ছে এই উপর থেকে আপনি এই লেক ভিউ পয়েন্টটা দেখতে পাবেন। আহ সেটার জন্যই হয়তো বা এরকম রোড করা। আর এই বিল্ডিং এর ছাদ থেকেও লেক ভিউ পয়েন্ট আপনি উপভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এখান থেকে সরাসরি এই লেক ভিউ পয়েন্টটা দেখা যায় আর কি। এই জন্যই সবাই উপরে আসে, এখান থেকে ফটো সেশন করে। বর্ষাকাল, এই জন্য হচ্ছে প্রচুর লতা পাতা, একটু বিপজ্জনক। বর্তমানে রাসেল ভাইপারের সংকট, মানে সমস্যা দেখা দিচ্ছে এই আর কি। এছাড়া আর কিছু না, তেমন কিছু না আর কি, জাস্ট এইটাই। আর এদিকে একটা টিলা আছে উঁচু, এই যে এদিকে উঁচু টিলা। এই শেষ হচ্ছে মহামায়া, এই হচ্ছে মহামায়া লেকের সর্বশেষ। আর উপরে আছে কিছু। ঘড়িতে ছয়টা ছত্রিশ বাজে। আহ আমি এখান থেকে বিদায় নেব। আমাদের ইচ্ছে ছিল বোটে উঠে এই লেকটা উপভোগ করার, কিন্তু আসলে ওরকম সময় পাই নাই বিদায় এখন পর্যন্ত উপভোগ করতে পারি নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক লেটে চলে আসছি এখানে, যার জন্য হচ্ছে উপভোগ করা হয়নি। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন মহামায়া লেক ত্যাগ করার পালা। এখন ফের আমাদের ঢাকাতে রওনা দেওয়ার পালা। আমরা সোনাইছড়ি ট্রেল এবং মহামায়া লেক এই দুইটি আজকে সারাদিন ঘুরতে পেরেছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের।